দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের টপিক হলো ম্যাজিক বর্গ নিয়ে। তো আজকের এই ক্লাসটি মূলত অষ্টম শ্রেণীর জন্য ম্যাজিক বর্গের সম্পর্কে ক্লাস। তো আমরা শুরুতেই দেখব ম্যাজিক বর্গ কাকে বলে। তো দেখো, ম্যাজিক বর্গ এটি একটি বর্গাকার ম্যাট্রিক্স যেখানে সংখ্যা এমনভাবে সাজানো থাকে যে প্রতিটি সারি, কলাম এবং উভয় কর্ণের সংখ্যার যোগফল সবসময় সমান হয়। অর্থাৎ দেখো, নিচে একটা আমাদের একটা বর্গাকার ম্যাট্রিক্সের একটা উদাহরণ দেওয়া আছে। এখানে যদি তোমরা লক্ষ্য করো, এই যে 8 1 6, এটাকে বলা যায় একটা সারি, নিচের এটাও একটা সারি, এটা একটা সারি। তাহলে এখানে সারি কয়টা? তিনটা। এবং এগুলোকে বলা হয় যে কলাম। এই যে এগুলোকে বলা হয় যে কি কলাম। তো এখানে তিনটা সারি আছে এবং তিনটা কলাম বিদ্যমান আছে। তো এরকম বর্গাকার টাইপের তিন ক্রমের হতে পারে, চার ক্রমের হতে পারে, এরকম কিছু আমাদের বর্গ ম্যাজিক থাকবে। তো এই বর্গ ম্যাজিকগুলোর হচ্ছে তোমার সারি বরাবর কলাম বরাবর যোগফল কি সবসময় কি হবে? সমান হবে। এই জন্য আমাদের <clears throat> ডেফিনেশনে বলা হচ্ছে এরকম বেসিক ম্যাজিক বর্গ হলো এটি একটি বর্গাকার ম্যাট্রিক্স, এই যে বর্গাকার টাইপের, যেখানে সংখ্যা এমনভাবে সাজানো থাকে যে, তা আমরা সংখ্যাগুলো এমনভাবে সাজাবো যাতে করে প্রতিটি সারি, কলাম এবং উভয় কর্ণের সংখ্যার যোগফল কি হবে? সমান হবে। তো আমরা দেখি এবার সারি বরাবর যোগফল, কলাম বরাবর যোগফল কিভাবে সমান হয়। আগেই বলে রাখি, এটাকে বলা হয় যে একটা তিন ক্রমের বর্গ ম্যাট্রিক্স, আর নিচের এই রাশিটাকে, এই উদাহরণটাকে বলা হয় যে চার ক্রমের বর্গ ম্যাজিক। তো আমরা তিন ক্রমের বর্গ ম্যাজিক এবং চার ক্রমের বর্গ ম্যাজিক নিয়ে বিস্তারিত আলাদা টিউটোরিয়ালে শিখব। জাস্ট আমি এখানে ম্যাজিক বর্গ নিয়ে তোমাদের একটু ধারণা দিব। দেখো, আমাদের 9 ক্রমের বর্গ ম্যাজিকে নয়টা কি থাকবে? সংখ্যা থাকবে, যেখানে 1 থেকে 9 পর্যন্ত সংখ্যার অবস্থান, এবং এই 1 থেকে 9টা সংখ্যা আমরা এমনভাবে সাজাবো যাতে করে প্রতিটি সারির যোগফল এবং প্রতিটি কলাম বরাবর যোগফল কি হয়? সমান হয়। তো আমরা এটা নিয়ে আলাদা টিউটোরিয়াল হচ্ছে তোমার কীভাবে সাজাচ্ছি সেটা আমরা বিস্তারিত জানবো। জাস্ট আমরা এখানে দেখবো যে কীভাবে সমান যে হয় সেটা দেখো। তাহলে 8 1 6 যোগ করলে কত হয়? 15। 3 5 7 যোগ করলে তাও 15।
তারপর 4 9 2 যোগ করলে কত হয়? তাও 15। এবার আমরা যদি এই বরাবর যোগ করি কলাম বরাবর, তাহলে আমরা এখানে কি পাবো দেখো, 3 4 8 যোগ করলে যোগফল পাবো 15, 9 5 আর 1 যোগ করলে যোগফল পাবো 15। তারপর 2 7 6 যোগ করলে পাবো আমরা 15। এরপর যদি আমরা কোনাকুনি যোগ করি 4 5 6, এই যোগফল সমান আমরা পাবো 15। তারপর 8 5 2, এই যোগফল সমান আমরা কত পাবো? 15। তবে আমরা কৌশলগুলো শিখবো যে তিন ক্রমের বর্গ ম্যাজিকের তিন ক্রমের বর্গ ম্যাজিক সম্পর্কে যখন জানবো তখন কিভাবে আসলে সংখ্যাগুলো সাজানো হয় তখন বিস্তারিত দেখব। আমার পরের ভিডিওতে এটা নিয়ে বিস্তারিত আলোচনা করা হবে। আমরা পরের এক্সাম্পলটা একটু দেখি। এখানে 1 থেকে 16টি সংখ্যাকে আমি 16টি বর্গাকার করে এমনভাবে সাজাইছি যাতে করে সারি বরাবর কলাম বরাবর যোগফল আমার কি আসে? সমান আসে। আর এই সারি বরাবর যোগ করলে আমার যোগফল আসবে 34, এই সারি বরাবর যোগ করলে আমার যোগফল আসবে কত? 34। আর এই সারি বরাবর যোগ করলে তাও 34, এ বরাবর যোগ করলেও 34। দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার আমরা যদি কলাম বরাবর যোগ করি তাও আমাদের যোগফল কত আসবে? 34। তাহলে দেখো এই বরাবর যোগ করলে আমরা যোগফল পাবো 34, এই বরাবর যোগ করলেও যোগফল 34, আর এই বরাবর যোগ করলে কত আসবে? যোগফল আসবে 34। এবার আমরা ডাইনোগাল যদি চিন্তা করি, অর্থাৎ কোনাকুনি যদি আমরা কি করি চিন্তা করি, তাহলে 16 11 6 1 যোগ করলেও আমাদের যোগফল কত আসবে? 34। আর 4 7 10 13 যোগ করলে যোগফল কত আসবে? 34। তাহলে দেখো 1 থেকে 16টি সংখ্যাকে এমনভাবে এখানে সাজানো হয়েছে যাতে করে সারি বরাবর আর কলাম বরাবর যোগ করলে কত আসে? সবগুলো সংখ্যা সমান আসে। এটাই বলুন তো কি বর্গ, ম্যাজিক বর্গ। দেখো এই ম্যাজিক বর্গ নিয়ে আমরা আরও কিছু তথ্য জেনে রাখি, পরবর্তীতে আমরা কিন্তু প্রত্যেকটা ম্যাজিক বর্গ নিয়ে আলাদা আলাদাভাবে বিস্তারিত জানব। এবার এখানে একটু লক্ষ্য রাখো, ম্যাজিক বর্গের সমষ্টি, এই ম্যাজিক বর্গের কিন্তু সমষ্টি বের করা যায়। অর্থাৎ আমরা এই বরাবর যে বললাম 34 হবে আর এই বরাবর যোগ করলে যে 15 হবে, সেটা কিন্তু আমরা এই সূত্র দিয়েই বের করতে পারি। এটাকে বলে যে ম্যাজিক বর্গের সমষ্টি, বা এটাকে বলে যে ম্যাজিক বর্গ সংখ্যা। এটা সমষ্টি না বলে তোমরা কি বলতে পারো? সংখ্যা বলতে পারো, ম্যাজিক সংখ্যা বলা হয় এটাকে, ম্যাজিক সংখ্যা। আর সেই ম্যাজিক সংখ্যাটা বের করার জন্য আমরা যখন 3 ক্রমের হবে এন এর মান বসাবো 3, যখন 4 ক্রমের হবে এন এর মান বসাবো কত? 4। তাহলে আমাদের মান কত চলে আসবে? 3 ক্রমের জন্য 15 চলে আসবে আর 4 ক্রমের জন্য 34 চলে আসবে।
এরপর আমরা দেখি এবার ম্যাজিক বর্গের ধরন, অর্থাৎ ম্যাজিক বর্গ আসলে কত টাইপের হতে পারে। তো ম্যাজিক বর্গ আসলে অনেক টাইপের হয়, যেমন তিন ক্রমের, আমরা প্রথম যে উদাহরণটা দেখছিলাম এটা একটা তিন ক্রমের, আর জোড়া ক্রমের, যেমন এটা একটা জোড়া ক্রমের, এখানে চার ক্রমের বর্গ ম্যাজিক না, এটা একটা জোড়া ক্রমের মধ্যেই পড়ে। তাছাড়া আমাদের আছে বিজোড় ক্রমের, অর্থাৎ 3, 5, 7, এগুলোকে কিন্তু বিজোড় ক্রমের মধ্যে কি করা যায়, অন্তর্ভুক্ত করা যায়। এছাড়া আমাদের আছে দ্বৈত জোড়া ক্রমের বর্গ ম্যাজিক। এছাড়া আমরা আরও কিছু তথ্য এখান থেকে, এছাড়া ম্যাজিক বর্গ সম্পর্কে আমরা আরও কিছু তথ্য এখান থেকে জেনে রাখবো। আচ্ছা, আমি পাশাপাশি তোমাদের কিছু কথা বলে নিই, হয়তো এইসব তথ্য তোমাদের বিস্তারিত লাগবে না, তারপরেও তোমাদের একটু জেনে রাখা ভালো আর কি। কিছু জিনিস আমরা ডিটেলসে জানলে হয়তো শিখতে একটু আমাদের আগ্রহটা বেড়ে যাবে। দেখো এবার ম্যাজিক বর্গের ইতিহাস। দেখো প্রথম দেখা যায় যে চীনের লুসা স্কোয়ারে 4000 বছর পূর্বেই এই ম্যাজিক বর্গের প্রথম কি হয়েছিল, ব্যবহার হয়েছিল। এর পরবর্তীতে আরও গবেষকরা দেখেছে, ইতিহাসবিদরা দেখছে ভারত এবং মিশরে এটার ব্যবহার করা হয়েছিল এবং মধ্যযুগীয় ইসলামিক সংস্কৃতিতে এর ব্যবহার কি করা যায়, দেখা যায়। এটা ছিল আমাদের ম্যাজিক বর্গের ইতিহাস। আর বর্তমানে ম্যাজিক বর্গকে কি হিসেবে ব্যবহার করা হয় দেখো। দেখো ম্যাজিক বর্গের ব্যবহার গাণিতিক গবেষণায় ম্যাজিক বর্গ ব্যবহার করা হয়, দাদা ও খেলায় ম্যাজিক বর্গ ব্যবহার করা হয়, জ্যোতিষশাস্ত্রে সৌভাগ্যের প্রতীক হিসেবে ম্যাজিক বর্গ ব্যবহার করা হয়, আর শিল্প সংস্কৃতিতেও কিন্তু কি করা হয়, ম্যাজিক বর্গ ব্যবহার করা হয়। এবার ম্যাজিক বর্গের যে প্রথম তোমাদের ক্রমের যে সমষ্টি বের করার একটা সূত্র দেখাছিলাম, সেই সূত্রটা আমি আরেকবার লিখে দিচ্ছি। দেখো ম্যাজিক বর্গের সমষ্টির এস সমান, আচ্ছা ম্যাজিক বর্গ সমষ্টি বলতে এখানে ম্যাজিক সংখ্যা বলা হয় এটাকে, এটাকে মূলত কি বলা হয়, ম্যাজিক সংখ্যা, অর্থাৎ ক্রমের ম্যাজিক সংখ্যা আর কি। দেখো আমাদের যখন তিন ক্রমের বলা হবে, তিন ক্রমের বলতে সারি এবং কলাম তিনটা তিনটা করা হবে, তাহলে তখন এটাকে তিন ক্রমের বলবো আমরা। যখন তিন ক্রমের হবে তখন তার কোনাকুনি বা <clears throat> সারি কলাম যোগফলের মান হবে যে এস ইকুয়ালস টু কত, দেখো এন এর মান তিন ক্রমের হলে তিন, তাহলে তিন, আর এখানে কি হবে থ্রি স্কোয়ার যোগ এক ডিভাইডেড বাই কত 2, তাহলে এটা কাজ করলে আমাদের মান আসবে 15। একইভাবে যখন চার ক্রমের বর্গ ম্যাজিক বলা হবে তখন আমরা এন এর জায়গায় কত বসাবো, এই যে দেখো 4, 4 স্কোয়ার যোগ 1, একটু ব্যাংলিশ হয়ে গেছে, ভাগ 2, এটা মান আসবে কত 34। এরপর আমরা যখন পাঁচ ক্রমের বর্গ ম্যাজিক নিয়ে কাজ করব তখন সারি কলাম এবং কোনাকুনি যোগফল আসবে, এই যে দেখো 5 গুণন 5 স্কোয়ার যোগ 1 ভাগ 2 সমান আসবে কত 65। আমি একটু চেক করে দেখি 65 কিনা। ওকে, এটার মান হচ্ছে 65।
এই ছিল ম্যাজিক বর্গ সম্পর্কে মোটামুটি তোমাদের একটু ধারণা দেওয়া। তোমরা আশা করি এই ভিডিওটা ধৈর্য সহকারে দেখবা। আমার পরবর্তী টিউটোরিয়াল হবে 3 ক্রমের বর্গ ম্যাজিক, 4 ক্রমের বর্গ ম্যাজিক, 7 ক্রমের বর্গ ম্যাজিক, 5 ক্রমের বর্গ ম্যাজিক ইত্যাদি বর্গ ম্যাজিকগুলো আমি পরবর্তী টিউটোরিয়াল দিব।